তো হ্যালো my dear friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি ডিজে জ্যাকসন, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Gokuler Robin Hood। চারিদিকে মাইক বক্স বাজছে, তার একটি ছোট্ট সাউন্ড শোনা যাচ্ছে, সেই সাউন্ডের তালে তালে আমি নাচতে চলে এসেছি। Thank you so much. तुम भी पागल हम भी पागल,
আগে ওই তো লাইটটা।
तुम भी पागल। মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। আজকে পুষ্পা ডান্স গ্রুপ দেখতে হবে। পুষ্পা, পুষ্পা ইন the ইন্দ্রাবাদে, Pushpa in the Rappa Rappa Rappa. কে কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট টমেন্ট করে জানাও। Rahul, thank you so much, তুমি আমার চ্যানেলে এসে এই পুজোর সময় পুজোর সময় যে একটু একটু সময় দিতে পারে তাকে একদম মন থেকে তো অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত। কারণ কি জানো তো, পুজোর সময় সবাই ব্যস্ত থাকে, সবাই ঘোরাঘুরি, আবার সেই এক এক বছর পর। তো আজকে পুষ্পা ডান্স গ্রুপ দেখতে আসবে নাকি? অবশ্যই পুষ্পা, পুষ্পারাজ ঝুঁকেগা নেই সালা। পুষ্পা, পুষ্পা ইন the ইন্দ্রাবাতে, Pushpa in the Rappa Rappa Rappa, Pushpa in the নতড়া নতড়ে, পুষ্পা হারগিস নতড়ে, পুষ্পা রাপা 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 রাপা।
আচ্ছা, তো হ্যালো my dear friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি ডিজে জ্যাকসন, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Gokuler Robin Hood। আজকের Gokuler Robin Hood চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, একরাশ ভালোবাসা, ছোটদের একরাশ ভালোবাসা। আজকে শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন থাকলো সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমার সকল বন্ধুবান্ধবদের। আমি বটগাছের নিচে আছি, এখন অল্প অল্প বৃষ্টি হচ্ছে, একদম ঝিরিঝিরি। সারা দিন পরে বেরিয়েছি, হালকা ওই আকাশের ফাঁক থেকে, ওই আকাশের ফাঁক থেকে, গাছে বট গাছের ডালের ফাঁক থেকে একটু একটু চাঁদটা দেখ দেখতে পাচ্ছ, দেখছো? এই যে হচ্ছে চাঁদটা, এই যে দেখেছো তো, দারুণভাবে চাঁদটা দেখা যাচ্ছে না? দেখেছো চাঁদটা কিরকম উঠছে? এই চাঁদ নিয়ে একটা গান মনে পড়ে, অপমান সইব কখনো ভাবিনি, আমি তো তোমার মন চাইতে আসিনি।
কেমন করে?
হ্যাঁ,
কেমন করে গান টান করে।
অপমান সইব কখনো ভাবিনি, আমি তো তোমার মন চাইতে আসিনি, তবে কেন শুধু শুধু দিলে মরণের স্বাদ? হো চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। আচ্ছা, চাঁদনি রাতে আমি টুম্পার সাথে লাইভে আসবো, কলেজে আইসক্রিম ডেটে, টুম্পা ডাকে না লোক কিছু না টুম্পা। দাদাবাবু বলছে যে মাথায় পগড়ি ফগড়ি বেঁধে নে। এবছরে আমাদের খালের যে ডাকটা হয়েছে, এই দাদাবাবু নিয়েছে এই খালের ডাকটা, তো ভালোই মাছ পাচ্ছে, চিংড়ি মাছ তো দারুণ।
কি
হ্যাঁ ভালো তো। কি লিখেছে? Warning, if the live was not end in two minutes the live due to legal copyright issue. Warning, if the live was not এটা কি ভাই? নোটিফিকেশান। আচ্ছা, নোটিফিকেশান এলে warning, if if the live was not end in two minutes. Two minutes channel will be delete, stop the live due to legal copyright issue. দাদা তুমি যে গানগুলো গাইছিলে তার জন্য কপিরাইট পড়ে গেছে। কপিরাইট ক্লেম পড়তে পারে, কিন্তু কপিরাইট পড়বে না। এটা কি মানে তুমি লাইট বন্ধ করার দু মিনিটের মধ্যে তোমার, আচ্ছা তুমি লাইভ বন্ধ করা গেছো। আচ্ছা দাদা, তুমি যে গানগুলো গাইছিলে তার জন্য কপিরাইট পড়ে গেছে, মানে তুমি লাইট বন্ধ লাইভ বন্ধ করা দু মিনিটের মধ্যে যে লাইভটা করছো সেটা তোমার চ্যানেল থেকে ডিলিট হয়ে যাবে। তুমি যে গানগুলো গাইছিলে তার জন্য কপিরাইট পড়ে গেছে। আরে না, দূরে শোনা যাচ্ছে, বুঝলে? ওই দূরে থেকে গানগুলো শোনা যাচ্ছে না, সেই জন্য। হ্যাঁ, তোমার চ্যানেল লাভলি। আরে এ তো শুধু খালি ওয়ার্নিং দিয়ে যাচ্ছে। দেখি দাঁড়াও তো, তোমরা কে কি বলছো আমি শুনি, দেখি কপিরাইট আসে নাকি। এখনো অবধি তো কই আসেনি। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, থাক সঙ্গে থাকো, দেখি কি ব্যাপারটা হয়।